এই রাস্তাটা এখন কতদূর পর্যন্ত খনন করা হবে? এটা কত কত ফুট চওড়া হচ্ছে এখন? এইভাবে যে রাস্তা প্রশস্ত করা হচ্ছে এই সাইডে, এ সাইডেও কি হবে? ঠিক অপোজিট সাইডেও হবে? যে কারেন্টের যে থাম্বাগুলান রয়েছে এগুলানের ব্যাপারে কি আপনারা কর্তৃপক্ষকে অবহিত করেছেন? এটা ডিপ হচ্ছে কত মিটার বললেন? সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরা শ্যামনগর হাইওয়ে রোডের কাজ কিন্তু চলমান। এখানে কিন্তু লাঠি দিয়ে অর্থাৎ একটা পরিমাপ দিয়ে রাস্তার যে কতটুকু প্রশস্ত হবে সেই কাজটা কিন্তু করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু প্রায় 200-300 মিটার কাজ কিন্তু হয়ে গেছে। আর রাস্তা যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কিন্তু রোড ব্লকার দিয়ে এখানে রোডটাকে ব্লক করে দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করছি এই কাজের সাথে সম্পৃক্ত এক ভাইয়ের সাথে কথা বলার জন্য। সম্ভবত ইনি একজন পরিদর্শক হতে পারে। এক্সকিউজ ভাই, আপনার সাথে কথা বলা যাবে? আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি ভাই
আচ্ছা, অপারেটরের দায়িত্ব পালন। আচ্ছা, এইটা কত কত ফুট চওড়া হচ্ছে এখন?
9 feet,
15 feet, 9 feet,
9 feet, 9 feet bed আর টোটাল 15 ফিট।
টোটাল 15 ফিট। আচ্ছা, তো শুনতে পাচ্ছেন 15 ফিট হবে টোটালে, আর 9 ফিট এই মুহূর্তে কাজ চলছে। আপনাদের যে এই যে খণ্ডকালীন কাজ কিছু কিছু জায়গায় হচ্ছে, এখানে হচ্ছে, এগুলো কি আপনাদের এক কন্ট্রাক্টরের আন্ডারে নাকি আলাদা আলাদা?
জি জি, এক কন্ডাক্টর।
আমরা অনেক সময় শুনতে পাচ্ছি এগুলো আলাদা আলাদা কন্ট্রাক্টর, তাই জিজ্ঞেস করলাম আর কি।
আলাদা আলাদা কন্ট্রাক্ট বলতে কি, এক একটা কন্ডাক্টর এক এক মহাজনের উপরে গাড়ি ছেড়ে দেয়, সেটার উপরে নির্ভর।
আচ্ছা, এইভাবে যে রাস্তা প্রশস্ত করা হচ্ছে এই সাইডে, এ সাইডেও কি হবে? ঠিক অপোজিট সাইডেও হবে?
জি, অপোজিট সাইডেও দুই সাইডে একই রকম।
আচ্ছা, তাহলে এই যে এখানে যে কারেন্টের যে থাম্বাগুলান রয়েছে এগুলানের ব্যাপারে কি আপনারা কর্তৃপক্ষকে অবহিত করেছেন?
কর্তৃপক্ষ এই বিষয়ে জানে, মানে কর্তৃপক্ষ বলছে যে পরবর্তীতে ওই কারেন্টের খুঁটিগুলো উঠে ভিতরের দিকে সরাই দিবে।
আচ্ছা আচ্ছা, তো এই রাস্তাটা এখন কতদূর পর্যন্ত খনন করা হবে? এই যেটা করছেন এটার কুলিয়া পর্যন্ত চলে যাবে একাধারে।
এটা কুলিয়া পর্যন্ত।
আর এইটা ডিপ হচ্ছে কত মিটার বললেন?
2 ফিট।
2 ফিট। তো দর্শক বিন্দু, আমরা কথা বলছিলাম এই কাজের একজন অপারেটরের সাথে, তার কাছে জানতে পারলাম টোটাল 15 ফিট প্রশস্ত হবে রাস্তাটি, অর্থাৎ সাতক্ষীরা শ্যামনগর রোডে টোটাল 15 ফিট হবে এবং বাজার কেন্দ্রিক কিছু কিছু জায়গায় একটু বেশিভাবে প্রশস্ত হবে। আর এই মুহূর্তে রাস্তার এক সাইডে প্রশস্ত কাজ চলছে। এইটা 9 ফিট, 9 ফিট ধরে একটা পরিমাপ যন্ত্র দিয়ে করা হচ্ছে। এখানে কিন্তু কাজ পরিদর্শনের জন্য বা কাজ বুঝে নেওয়ার জন্য যথেষ্ট লোকবল রাখা হয়েছে এবং সর্বোচ্চ নিরাপত্তা নিয়ে কাজ করা হচ্ছে।
তো সাতক্ষীরা শ্যামনগরের সাধারণ মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল এইখানে সুন্দর একটি রাস্তা হবে, রাস্তাটি প্রশস্ত হবে যাতে মানুষের জনজীবনের দুর্ভোগ কমে। তো এই প্রত্যাশা নিয়ে আমাদের সবার যে দীর্ঘদিনের প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে। এর জন্য সর্বপ্রথম আমরা ধন্যবাদ জানাবো বাংলাদেশ সরকারকে, পাশাপাশি ধন্যবাদ জানাবো যাদের অক্লান্ত পরিশ্রমে এই রাস্তাটি খুব দ্রুত সময় আমরা বুঝে পাবো তাদেরকে। তো সবাই ভালো থাকবেন, আমরা পরবর্তী আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করব। আল্লাহ হাফেজ।